হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে বিকালবেলা আমি আমরা একটু সবাই মিলে ঘুরতে গেলাম। আর ঘুরতে কোথায় গেলাম সেটা হচ্ছে দিয়াবাড়ি। তো এই যে আমরা প্রথমেই রেডি হয়ে নেমে তারপর অটোতে চড়ে চলে গেলাম। আর যেতে যেতে এত সুন্দর লাগছিল সিনারিগুলো। আমাদের বাসা থেকে অবশ্য অনেকটাই কাছে, তারপরে সেখানে যেতে হয় অটো দিয়ে। তো দুই পাশের যে সিনারিগুলো আর নদী ছিল, দেখে ভালো লাগছিল। তারপরে আমরা অটো থেকে নামলাম, নেমে একটু হেঁটে তারপরে যাচ্ছিলাম। তারপরে আসলাম যে কারণে নৌকায় উঠবো, কিন্তু নৌকা তো বন্ধ, নৌকায় আর উঠতে পারলাম কই। হেঁটে হেঁটে একটু ঘোরাঘুরি করলাম। তো এই মুহূর্তে যারা আমার ইউটিউব চ্যানেলে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, সবার কাছে আমার অনুরোধ, প্লিজ একটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, তাদের কাছেও অনেক অনুরোধ, যারা ফলো দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা ফলো দেননি এখনও তাদের কাছে বলছি যে প্লিজ একটি ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করবেন ভালো ভালো। তো এই যে ঘোরাঘুরি করে একটু ঢং টং করে তারপরে চলে গেলাম এই পাশে, যেহেতু নৌকায় উঠতে পারিনি তো ওই পাশে যাব, দেখি ওই পারে কি আছে। দিয়াবাড়িতে গেলে কিন্তু নৌকায় উঠলেই যে বড় লেকটা আছে ওটা দেখতে অনেক ভালো লাগে নৌকায় ঘুরতে। তো যেহেতু নৌকায় উঠতে পারলাম না, এখানে ফুল বিক্রি করছে কতগুলো, তো ফুলের ছবি তুললাম। পাশেই দেখছি বাচ্চাদের খেলনার জায়গাটাও সুন্দর, তো সবাই খেলছে। আমিও একটু প্রকৃতির সাথে একটু ঢং করে নিলাম। এরপরে দেখি সন্ধ্যা হয়ে গেছে, আর কি ঘোরাঘুরি যায়। তখন এই যে ফুল ভালো লাগছিল, তো মামাকে বললাম, মামা ফুল কত করে, কিন্তু দামটা অনেক বেশি চেয়েছিল। তো এখানে এসে একটু ব্রিজে দাঁড়িয়েছিলাম, এর মধ্যে একজন ফুলওয়ালি আমাকে একগুচ্ছ ফুল দিয়ে বলল, আপু আপনাকে অনেক ভালো লাগছে, আপনি ফুলটা নিয়ে নেন। তো তারপরে নিয়ে নিলাম। এরপরে দেখি সামনে অনেক কাঁঠাল, কারণ এই তারপরে একটি কাঁঠাল নিলাম। আল্লাহ হাফেজ।